আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে দুইটা রেসিং pigeon এর বেবি বাইরে পাঠাবো। কি বেবি পাঠাচ্ছি, কোয়ালিটি কেমন, ডিটেলস ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। আসেন আমার সঙ্গে। এই যে দেখতে পারতেছেন এখানে প্রায় সাত পিস রেসিং pigeon এর বেবি রয়েছে। এর মধ্যে থেকে আজকে দুইটা চলে যাবে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে সবজি দোবাজ, মাশাআল্লাহ। এটা হচ্ছে নর বেবি, এটা চলে যাচ্ছে ফেনীতে। সবাই দোয়া করবেন। আমার দিকে ধরো, আমার দিকে ধরো। এই যে কোয়ালিটি মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি, পারফেক্ট কোয়ালিটি। এর যে গ্রোথ খুবই সুন্দর। বাচ্চা জিরো পরের বেবি, দেখে মনে হচ্ছে যে অলরেডি সে কিন্তু রানিং, অথচ সে কিন্তু বাচ্চা কবুতর। খুবই সুন্দর গ্রোথ, রেস্ট আর সাসারির জন্য পারফেক্ট একটা কবুতর। আমি এইখানে দিয়ে দিই, আমার দিকে ধরো। আরেকটা বাচ্চা আছে না, আরেকটা বাচ্চা, মাশাআল্লাহ। এর আগে যে বাচ্চাটা দেখছেন সেম, একদম সেম কালারের, সেম কোয়ালিটির। দেখেন পাইট আসছে মাশাআল্লাহ। এই ধরনের আপনার উইংসের, এই ধরনের আপনার পাখের কবুতরগুলা লং ডিস্টেন্সের জন্য খুবই ভালো, দেখতে পারতেছেন নিশ্চয়ই। জিরো পরের কবুতর আমি দেখাই, এই যে জিরো পরের, জিরো পরের আছে বেবিটা মাশাআল্লাহ চমৎকার। গ্রোথটা মানে আমি আমার এই যে হাত দিয়ে আমি ধরতে পারতেছি না, এই হচ্ছে আপনার গ্রোথ, দেখতে পারতেছেন, খুবই সুন্দর, পারফেক্ট আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ সালে ট্যাগ করানো, এর ট্যাগ ট্যাগ নম্বর হচ্ছে আপনার দুইশো। সো আমি ঢুকাই দিলাম, নিয়ে আসো ক্যামেরা দাও আমার কাছে। এই যে চলে যাচ্ছে এই দুইটা কবুতর। সবাই দোয়া করবেন, ফেনীতে চলে যাচ্ছে। আপনারা যারা রেসিং pigeon এ বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য পাঠাতে পারবো, ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে ইনশাআল্লাহ।